আমরা কোন জিনিস খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না?
খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না।
বাংলাদেশের এমন একটি জেলার নাম বলেন যে জেলার নামের মধ্যে একটি মাছের নাম রয়েছে, সেই জেলাটির নাম কি?
সেটা তো চাঁদপুর, আমাদের চাঁদ
চাঁদপুরের মধ্যে কি কোনো মাছের নাম আছে?
আছে ইলিশ।
ইলিশ তো চাঁদপুরের মধ্যে না, ইলিশ আলাদা। জেলাটির নামের মধ্যেই একটি মাছের নাম খুঁজে পাবেন আপনি।
আমাদের চাঁদপুর জেলায় অত আমার অতটুকু পরিমাণ জানা নাই, কিন্তু আমি
না, জেলার যেমন চাঁদপুর, চাঁদের মধ্যে চাঁদ আছে, পুর আছে, কিন্তু এমন একটি জেলার নাম আছে যে জেলার নামের মধ্যে একটি মাছের নাম লুকিয়ে আছে।
সেটা মাদারীপুর।
মাদারীপুর। মাদারীপুর নামে কি কোনো মাছ আছে?
মাদারীপুর আমি তো আস মনে আসতেছে না।
আচ্ছা, মনে আসতেছে না। কোথায় দুইজন গেলে চারজন হয়ে যায়?
কোথায় দুইজন গেলে চারজন হয়ে যায়,
আমরা তো হাঁটার সময় সেম হতো দুইজন থাকে।
এরকম একটা প্রশ্ন। হ্যাঁ, এরকম হইতে পারে। না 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 না, ঠিক আছে,
ছায়া তো আর মানে জন না। কোথায় দুইজন গেলে চারজন হয়?
এরকম একটা প্রশ্ন আগে।
আপনি হসপিটালে তো কেমনে হয়?
হসপিটালে।
না না। ওই।
আচ্ছা, দর্শকদের জানা থাকলে কমেন্টে জানাবেন।
আচ্ছা, কোন শব্দ পরপর দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
মা, মা আর মামা।
মা, মা আর মামা। ও মাই গড, খুব।